হ্যালো ভিউয়ার, সবাইকে welcome Medina কম্পিউটার্সের আজকের পর্বে আমরা দেখব যে তুলা উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তির তারিখ ২১ জানুয়ারি ২০২৬। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই তুলা উন্নয়ন বোর্ডের সার্কুলারের সব কিছু আমরা আলোচনা করব, তো ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। তো তুলা উন্নয়ন বোর্ড সিডিবি এর অধীনে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী পদ সময়ে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে এবং অনলাইন ছাড়া আবেদন করা যাবে না। মানে এখানে অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে প্রথম কয়েক বছর অস্থায়ী থাকবে এবং 2-3 বছর পর গিয়ে চাকরিটা স্থায়ী করা হবে। আর এখানে সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। আবেদনটি অনলাইনে করতে হবে। এই cdb.teletalk.com.bd এই লিঙ্ক থেকে আপনাকে আবেদনটি করে নিতে হবে। আপনারা যারা আবেদন করতে পারেন নিজেরা করে নিতে পারবেন, আর যারা আবেদন করতে পারে না তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। তো কিভাবে করবেন বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে মোট 10টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দিবে। প্রথম হচ্ছে উচ্চমান সহকারী, 3 জন নিবে, বেতন গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে যে কোনো বিষয়ে আপনাকে অনার্স পাস হতে হবে দ্বিতীয় শ্রেণীতে। দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে 2.25, 2.25 থাকলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। পাশাপাশি আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইংরেজি 30 শব্দ, বাংলা 25 শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এর বেতন হচ্ছে এই 14 গ্রেডে 10,200 থেকে 24,680 টাকা। তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে 3টি, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই 60 মুদ্রাক্ষরিক পদের জন্য আপনাকেও যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, 60 লিপির গতি হতে হবে, ইংরেজি 70 শব্দ, বাংলা 45 শব্দ, আর কম্পিউটার টাইপিং হতে হবে ইংরেজি 30 শব্দ, বাংলায় 25 শব্দ প্রতি মিনিট। 3 নম্বর হচ্ছে ট্রাক চালক। ট্রাক চালক হচ্ছে একজন নিবে, 9,700 টাকা থেকে 23,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে junior school certificate JSC pass হতে হবে, বা জেএসসি যাদের নাই অষ্টম শ্রেণী পাস তারাও এখানে আবেদন করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে ভারী এবং অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর 4 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 6 জন নিবে, 9,300 থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে। দ্বিতীয় বিভাগ মানে হচ্ছে 2.00, 2.00 মানে দ্বিতীয় বিভাগ। এটা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানতে হবে, বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ প্রতি মিনিটে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে হিসাব সহকারী। হিসাব সহকারী নিতে নিবে একজন, 9,300 টাকা থেকে 22,490 টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি পাস হতে হবে কমার্স থেকে। কমার্স থেকে পাস হলেই করতে পারবেন, 1 পয়েন্ট হলেই করা যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ওয়ার্ড প্রসেসিং জানতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে। তারপরে 6 নম্বর হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পরের পদ হচ্ছে 3টি, 16 গ্রেডে, বাণিজ্য বিভাগ থেকে অনার্স পাস হতে হবে।
অনার্স পাস হতে হবে। অনার্স পাস হলে পাশাপাশি কম্পিউটার টাইপিং জানতে হবে। এইগুলো জানলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে। 3 হচ্ছে জিন মেকানিক, 16 গ্রেডে 2 জন নিবে। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এসএসসির পাশাপাশি আপনার যান্ত্রিক সুইচ ট্রেড কোর্স থাকতে হবে, বৈদ্যুতিক ট্রেড কোর্স থাকতে হবে। 8 নম্বর হচ্ছে স্টোর কিপার কাম কেশিয়ার, একজন নিবে, বাণিজ্য থেকে অনার্স পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে নারী পুরুষ সবাই করতে পারবেন। তারপর হচ্ছে জিপ চালক বা পিক আপ চালক একজন, জুনিয়র সার্টিফিকেট মানে জেএসসি পাস হলেই হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং হচ্ছে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে 10 নম্বর, 10 নম্বর হচ্ছে অফিস সহায়ক, অফিস সহায়কের পদ হচ্ছে 13টি। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে, কোনো অভিজ্ঞতা লাগবে না। এখানে 20 গ্রেডে বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। তো এখানে আবেদনটি ২৭শে জানুয়ারি থেকে শুরু হবে, ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। এটা ছাড়াও আরও কিছু তথ্য এখানে রয়েছে, যে এখানে কিছু শর্ত দেওয়া আছে, শর্তগুলো আমরা দেখে নিচ্ছি। যে প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32, এর বেশি হলে আবেদন করতে পারবেন না। বয়সের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি 1, 2 এবং 4 নং পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর হলে আপনি আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী হলেন যারা তুলা উন্নয়ন বোর্ডে অন্যান্য পদে কর্মরত আছেন তারা 40 বছর হলেও এখানে আবেদন করতে পারবেন। আপনি যদি কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন তাহলে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। তারপর সেখানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। আপনি অনার্স পাস হলে অনার্স পাস এটা উল্লেখ করতে হবে। যদি আপনি এসএসসি পাশে জব করেন অনার্স পাসটা উল্লেখ করতে হবে, নয়তো পরবর্তীতে আপনার কোনো প্রমোশন হবে না। তারপর হচ্ছে এখানে কোটা অনুসরণ করা হবে, আপনার কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দিবেন। আর হচ্ছে এখানে লিখিত মৌখিক ব্যবহারিক পর্বের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। আর মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদান করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে সত্যায়িত এক সহ সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্র ফটোকপি দাখিল করতে হবে। তো এখানে এই লিঙ্কটা দেওয়া আছে, যারা আবেদন করতে চান cdb.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করে নিতে পারেন। আবেদন শুরু হয়েছে ২৭/১/২০২৬ থেকে, আবেদন করতে পারবেন ২৬/২/২০২৬ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। আবেদনের ফিটা এখানে দেওয়া আছে ১ থেকে ৯ নং পদের জন্য ১১২ টাকা এবং ১০ নং পদের জন্য ৫৬ টাকা। আর আপনারা আবেদনটি করতে পারবেন। আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।